নাম গোপন রেখে ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিপিএলের ১১তম আসরের উদ্বোধন ঘোষণা করলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পদ্মা সেতু হয়ে যাত্রা শুরু হলো খুলনা টু ঢাকা ট্রেন। ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে তাদের গণতান্ত্রিক রক্ষায় বলে মন্তব্য করেছেন নজরুল ইসলাম খান। ১১ বছর পর মুক্তি পেলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু। শেখ হাসিনা ও তার পরিবারের লেনদেনের দেশি বিদেশি সব নথি তলব করেছেন উচ্চ আদালত। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১০ ইউনিট। বড়দিনের নিরাপত্তায় সিটিটিসির বিশেষ মহড়া। সব ধরনের প্রস্তুতি শেষ চার্চগুলোর। দীর্ঘদিন পর ভুল স্বীকার করে পরিবর্তনের ৯ দফা দিলেন মাহী বি চৌধুরী। বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক মোহাম্মদ মঈনুল ইসলাম আটক।